ধনু, এই মাস অতি ভালো যাবে। উচ্চ শিক্ষা এবং গবেষণার ক্ষেত্রে প্রাপ্তির প্রভাব অতি ভালো, অর্থাৎ গবেষণার জন্য ভালো ইউনিভার্সিটি পেতে পারেন, এটা একটা প্রাপ্তি। সবসময় অর্থ প্রাপ্তি প্রাপ্তি নয়, ভালো লোকের সাথে পরিচয় হওয়া, ভালো যোগাযোগ আছে এমন ব্যক্তির সহিত পরিচয় হওয়া, ভালো সংস্থার মেম্বারশিপ পাওয়া, that is also প্রাপ্তি, সেটাও প্রাপ্তি। প্রত্যেক ব্যবসাতে বাড়তি বিনিয়োগ করে অধিক লাভ পাবেন এটা চিন্তা করবেন না, ভাবনা চিন্তা করে বিনিয়োগ করুন। ভয় ছিল যে সন্তান যদি উচ্চ শিক্ষা বা গবেষণায় চান্স পায় বা বিদেশে পায়, পিতার হয়তো অত অর্থের সংস্থান নেই, কিন্তু অর্থ জোগাড় হবে এই মাসে যদি হয়। জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি হবে। যারা ইন্টেরিয়ার ডেকোরেশনের ব্যবসা করেন, কনস্ট্রাকশনের ব্যবসা করেন, ঠিকাদারি বা প্রমোটিং করেন, মাল্টি স্টোরেজ বানান, তাদের এই মাসটা খুব ভালো যাওয়ার সম্ভাবনা। যারা কেমিক্যাল গুডসের ব্যবসা করেন, র মেটেরিয়াল কোনো প্রোডাক্ট তৈরি করার কোনো কেমিক্যাল কম্পাউন্ডযুক্ত কোনো র মেটেরিয়াল সাপ্লাইয়ের ব্যবসা করেন, ভেবে চিন্তে করবেন, পেমেন্ট আটকে যেতে পারে। গ্রসারি, মুদিখানা দোকান, স্টেশনারি দোকানের যারা ব্যবসা করেন, ভেবে চিন্তে এই মাসে ধার দেবেন, আটকে যেতে পারে অর্থ, প্রাপ্তি বিলম্বে হতে পারে। সামাজিকভাবে এবং কর্মক্ষেত্রে আপনার দক্ষতা এবং আপনার যোগ্যতার প্রয়োগে আপনি হাততালি পেতে পারেন, প্রশংসা পেতে পারেন এবং কর্মের উন্নতি হতে পারে, ইনক্রিমেন্ট হতে পারে, আর্থিকভাবে বেনিফিটেড হতে পারে না। ধনু রাশি যারা কেতুর নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের বিদেশ গমন আটকে যেতে পারে। ধনু রাশি যারা রবিতে জন্মগ্রহণ করেছেন, রবির নক্ষত্রে, শুক্রের নক্ষত্রে, রবির নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা অধিক ফল প্রাপ্তি হতে পারে, যশ যোগাযোগ বৃদ্ধি হতে পারে। মামার বাড়ির সম্পত্তি, কোনো কাকা বা মাসির বাড়ির সম্পত্তি যারা আপনাকে ছোটবেলা থেকে খুব ভালোবাসতেন, তাদের কাছ থেকে কিছু সম্পত্তি বা আর্থিক রেম প্রাপ্তি হতে পারে, কোনো রেমুনারেশন নয়, গিফট পেতে পারেন। সন্তানের বা আপনার নিজের অনেক দিন ধরে কর্মের পরিবর্তন করবেন ঠিক করেছেন, কর্মক্ষেত্রের পরিবর্তন করবেন। বছরখানেক ছ মাস হলো বিভিন্নভাবে যোগাযোগ করছেন এবং অ্যাপ্লিকেশন করে যাচ্ছেন, ফল প্রাপ্তি হচ্ছিল না, এই মাসে ফল প্রাপ্তি হতে পারে, হওয়ার প্রবল সম্ভাবনা। শারীরিকভাবে স্কিন ডিজিজ, পেটে ইনফেকশন, কর্ণজনিত ব্যাধি, কানে কিছু হতে পারে, নয়নজনিত ব্যাধি হতে পারে, হওয়ার প্রবল সম্ভাবনা। রক্ত অল্পতা দেখা দিতে পারে, লিভার ফাংশন যেটা হয়, লিভারের যে লিভারের অসুবিধে হতে পারে, ইনফেকশন হতে পারে, এক্সপান্ড করে লিভার বেড়ে যেতে পারে, ফুলে যেতে পারে। পেট সংক্রান্ত ব্যাধি থেকে সাবধানে থাকবেন। আপনার ভাবাবেগ মাত্রা ছাড়া ভাবাবেগ, যে কোনো সময় ইমোশন হয়ে যান, আপনাকে ঠকাতে পারে নিজস্ব লোক কেউ, ভ্রাতা, ভগ্নী, আত্মীয় স্বজন, খুব কাছের বন্ধু বান্ধবী ঠকাতে পারে। অবৈধ মেলামেশাতে আপনি বেনিফিটেড হতে পারেন, তার থেকে কিছু প্রাপ্তি হতে পারে। বহুদিন ধরে নাতি নাতনি পাচ্ছিলেন না, হয়তো আপনার সন্তানের সন্তান হচ্ছিল না বা নিজের সন্তান হচ্ছিল না, নতুন অতিথির আগমন হতে পারে, আমাকে জানাবেন। শারীরিকভাবে আরেকটি কথা আমি বলিনি, যেটা ধনু রাশির কেতুর নক্ষত্রের এবং রবির নক্ষত্রেরও বেশি করে হতে পারে, সেটা হচ্ছে পড়ে যাওয়া বা ঊর্ধ্বপতন যোগ, সাবধানে থাকবেন। তিনটি পাতাযুক্ত একটি বেলপাতায় তিনটে পাতাতেই শ্বেত চন্দনে স্পর্শ করিয়ে ফোঁটা দিয়ে পূর্ব দিকে কোনো একটি আসন করে বা কাগজের ওপরে সামান্য ফুল এবং আতপ চাল দিয়ে রেখে দিন পূর্ব দিকে। যদি পূর্ব উত্তর পূর্ব কোণে আপনার ঠাকুর থাকে বা ঠাকুর ঘর থাকে, সেটাকে ঘটের ওপর রেখে দিতে পারেন, রেখে দিন, ফল প্রাপ্তি হবে। পুরনো পাওনা থেকে বহুদিনের স্বপ্ন পূরণ করে দিতে পারে, তার শুরু হতে পারে, সূচনা হতে পারে। জানাবেন আমার।